স্বাগতম সবাইকে আজ আপনাদের নিয়ে এসেছি সাতক্ষীরা জেলার উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা জমিদার অবলাকান্ত ঘোষের জমিদার বাড়ি চলুন শুরু করা যাক আজকের ভিডিও শত বছরের পুরনো এই জমিদার বাড়ি কেবল ইট পাথরের না বরং আমাদের ইতিহাস ঐতিহ্য আর জমিদার আমলের গল্প বয়ে নিয়ে চলেছে তবে দুঃখজনক হলেও সত্য আজ এই বাড়িটি অনেকটাই ভাঙাচর অবস্থায় দাঁড়িয়ে আছে অনেক অংশ ভেঙে পড়েছে ভাঙনের ফাঁকে ফাঁকে গাছপালাগুলো জন্মে গেছে সরকারি উদ্যোগে সংরক্ষণের অভাবে এর সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন তবুও যে অংশগুলো টিকে আছে সেখানে দাঁড়িয়ে এখনও বোঝা যায় কতটা গৌরবময় ছিল একসময় এই জমিদার বাড়ি বাড়িটির স্থপত্য শৈলীতে ইউরোপীয় প্রভাব চোখে পড়ে দোতলার বিশাল অট্টলিকা উঁচু স্তম্ভ খিলাল আকৃতির দরজা জানালা কারুকাজ করা দেওয়াল সব কিছুই জমিদার আমলের ঐশ্বর্য ফুটিয়ে তোলে ভেতরে ছিল নাচঘর অতিথিশালয় পূজা মণ্ডপ আর আবাসিক কক্ষ উপরে উঠার সিঁড়িটা এখন প্রায় ব্যবহার অযোগ্য এক সময় এখানে জমিদার পরিবারের জমজমার জীবনযাপন হত তবে বাস্তবতার খাতিরে জমিদার বাড়ি এখন বিলুপ্তর পথে তালা উপজেলার সদরের খুব কাছেই এই জমিদার বাড়িটি অবস্থিত জমিদার অবলাকান্ত ঘোষ ছিলেন একজন প্রভাবশালী জমিদার এবং সমাজসেবক তিনি শিক্ষা ধর্মীয় কাজ এবং জনকল্যাণমূলক কার্যক্রমে অবদান রেখে গেছেন তার শাসন আমলে এলাকার মানুষ ছিলেন সচ্চল আর জমিদার বাড়িটি ছিল প্রশাসন সভা আর উৎসবের প্রাণকেন্দ্র অবলাকান্ত ঘোষের জমিদার বাড়ি শুধু একটি পুরনো স্থাপনা নয় এটি আমাদের সংস্কৃতি ইতিহাস এবং জমিদার প্রথার জীবন্ত সাক্ষী যদি এটা সংরক্ষণ করা যায় তবে এটি পর্যটন কেন্দ্র হিসেবে খ্যাতি পেতে পারে এবং স্থানীয় অর্থনীতিতেও ভূমিকা রাখবে তাই এই ঐতিহ্যকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব